Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। যারা নতুন চ্যানেলে নতুন দেখছো তাদেরকে প্রত্যেককে welcome জানাই আমার চ্যানেলে, এবং পুরনো সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের প্রিয়জন, তোমাদের পরিবার, তোমার কাছের মানুষ অবশ্যই ভালো থাকুক। আমি আমার আরাধ্যার কাছে এই প্রে করি। ওকে, তো চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, male, female, husband, wife, girlfriend, boyfriend, তোমরা প্রত্যেকেই দেখতে পারো। এবং যখনই এই রিডিং তোমার সামনে আসবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে এই রিডিং করার জন্য এবং তোমাদের কাছে পৌঁছানোর জন্য। ওকে, সো চলো আজকে আমার যেটা চ্যানেলিং ডাউনলোড, যে তোমরা একটা কার্মিক রিলেশনশিপ হতে পারে, সেটা কার্মিক কোনো মানুষ যারা কার্মিক পূর্বজন্মের কিছু লেনদেন তোমার লাইফে ছিল, তারা এতদিন তোমার লাইফটাকে প্রচুর একটা প্রবলেমের মধ্যে ফেলে দিয়েছে বা প্রচুর পরিমাণ তোমার লাইফটাকে হেল করে রেখে দিয়েছে। সো সেই কার্মিক লেনদেন বা সেই কার্মিক যে চ্যাপ্টার যেটা তোমার লাইফে ছিল পাস্ট লাইফ থেকে, পূর্বজন্ম থেকে তুমি কোনো না কোনো কিছু করেছো, এমন কিছু যার জন্যই তোমার লাইফে এই সমস্ত কার্মিক রিলেশন হতে পারে, কার্মিক কোনো সিচুয়েশান হতে পারে, তো তোমার লাইফে এসেছে। এটা পূর্বজন্ম থেকে এসেছে, এ জন্মের নয়, এটা পূর্বজন্মে তোমার সাথে কিছু লেনদেন ছিল যেসব মানুষের, তারাই তোমার জীবনে এসেছে। সো সেই কার্মিক চ্যাপ্টার সেটা মানে ক্লোজ হওয়ার আর কেমন পরিস্থিতিতে আছে, আর কতটা সময় নেবে এখনও ক্লোজ হতে, এবং এই কার্মিক তোমাকে যা শেখাতে চেয়েছিল বা এই কার্মিক তোমার থেকে যা যা নিতে চেয়েছিল তা কি কমপ্লিট হয়েছে? তোমার কি কার্মিক সমস্ত সিচুয়েশান তোমার কি কমপ্লিট হয়ে গেছে? তো ডিটেলে দেখব ইউনিভার্স তোমাকে কি জানায়, divine energy, my dear ancestor তোমাকে কি জানায়। এবং এই সমস্ত রিডিং টাইমলেস থাকবে, যখনই তোমার সামনে যাবে তখনই অবশ্যই এই রিডিং তোমার জন্য। দেখে নিই কী বলছে divine energy. Thank you universe, thank you, thank you so much. My dear ancestor, my dear divine energy, please guide করো আমার ভিউয়ার্সের লাইফে যে কার্মিক যা লেনদেন ছিল তার পুরো ডিটেল আমার ভিউয়ার্সকে জানাও। Thank you so much, thank you universe, thank you divine energy, thank you my dear ancestor, my dear angel, please মা রাধা, thank you Radha মা, thank you Radha মা। আমার ভিউয়ার্সের লাইফে কার্মিক লেনদেন আর কি আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো।
My dear ancestor, my dear divine energy, thank you universe, thank you so much my dear ancestor, please guide করো, প্লিজ গাইড করো my dear ancestor, my dear divine energy, please মা রাধা, thank you Radha মা, thank you so much my dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের লাইফে যে কার্মিক চ্যাপ্টার রয়েছে তার ডিটেলে কী আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, তার ডিটেল কী আছে, কোন সিচুয়েশানে এখনও রয়েছে এই karmic chapter. Okay okay okay, please divine energy, please my ancestor, my dear divine energy, my dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের লাইফে যে কার্মিক চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার ডিটেল প্রেডিকশন। ওহো, অনেকগুলো এসেছে। Okay, the three of cup, bottom of the deck, অনেকগুলো এসেছে এখানে, একসাথে অনেকগুলো এসেছে। ও মাই গড। ওকে, ঠিক আছে, চলো দেখে কী কী এসেছে। ওকে ওকে, এটা রিভার্স। ওকে, ওকে ওকে, ওকে, তোমার লাইফে কার্মিক তো অবশ্যই ছিল, সেটা তোমার এখানে বেসিক্যালি রিলেশনশিপটাই বেশি শো করছে, যেখানে যে পাস্ট লাইফে তুমি কিছু করেছো রিলেশনশিপের ক্ষেত্রে, কারোর সাথে কিছু করেছিলে, সেটা কারোর পার্টনার হতে পারে। সো পাস্ট লাইফে তুমি পাস্ট লাইফে কারোর রিলেশনশিপের ক্ষেত্রে তোমারও কিছু ভুল ত্রুটি হয়েছিল, যেটা পাস্ট লাইফের কথা আমাদের কারোরই মনে থাকে না, পূর্বজন্মের কথা আমাদের কারোরই মনে থাকে না, স্মৃতিতে আমাদের থাকে না। সো পাস্ট লাইফে এমন কিছু সিচুয়েশান তুমি ক্রিয়েট করেছিল যেগুলো তোমার লাইফে এখন ক্রিয়েট হয়েছিল, মানে তোমার লাইফে হয়ে গেছে। এটা আমি তোমার এই জন্মের পাস্টের কথা বলছি, যেটা হয়ে গেছে, এটা তোমার পাস্ট লাইফ থেকেই তোমার লাইফে এসেছে, যার জন্য তোমার পরিবার, তোমার রিলেশনশিপের ক্ষেত্রে তার ম্যারিড বিবাহিত জীবন হতে পারে কিংবা লাভ লাইফ ক্ষেত্রে, সেখানেই কিন্তু তোমার যত রকম প্রবলেম ক্রিয়েট হয়েছে। এবং এটা ছিল তোমার পাস্ট লাইফের কিছু কর্ম, যেটা তোমার লাইফে এখন তোমার লাইফে এসেছে, এসে তোমার রিলেশনশিপটাকে সম্পূর্ণভাবে নষ্ট করেছে, তোমার রিলেশনশিপটাকে দূরত্ব সৃষ্টি করেছে, এমনকি তোমার পার্টনারের থেকেও তোমাকে দূরত্ব সৃষ্টি করেছে এই তোমার পাস্ট লাইফের কিছু কর্ম, যেখানে তোমার নেগেটিভিটির থ্রু দিয়ে এটা করা হয়েছে এবং যে তুমি যার সাথে করেছিলে সেই তোমার লাইফে এসেছে। ওকে, আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, তুমি পাস্ট লাইফে কিছু করেছিলে এরকম একটা ফিমেল এনার্জি যার সাথেই তুমি করেছিলে না কেন, তো সে কিন্তু এই জন্মে তার কর্মা বা তুমি তার সাথে যেটা করেছো সেই হিসাব কিতাব সে কিন্তু বুঝে নিয়েছে বা তার জন্যেই তোমার লাইফে এই প্রবলেম এসেছে, যেখানে তোমার পার্টনারকে তোমার থেকে দূরে সরানো হয়েছে এবং যেখানে তোমার পরিবারটাকে তছনছ করা হয়েছে, সেটা তোমার ম্যারিড লাইফে, তোমার বিবাহিত জীবনে, সংসার জীবন যেটা, সেটা তছনছ হয়েছে। এই সমস্ত সে দূরত্ব ক্রিয়েট হয়েছে তোমার নিজের পাস্ট লাইফের কিছু কর্ম ছিল, যার জন্য এই সব নেগেটিভ মানুষজন তোমার লাইফে এসেছে। ওকে, তোমার লাইফের সমস্ত কিছুকে এই পাস্ট লাইফ থেকে এসে তোমার লাইফটাকে সমস্ত ক্ষেত্রে স্লো করে দিয়েছে। তোমার লাইফের কিছু কার্মিক লোকজন তোমার লাইফে এসেছে এবং তারা তোমারকে সব কিছুতে ডাউনফল করতে চেয়েছে এবং তুমি এই পাস্ট লাইফটা তুমি নিজে তোমার আগের জন্মের কর্মের সাথে সাথে তোমার এই জন্মের সাথে সাথেই তুমি তোমার ভাগ্যে সেটাকে নিয়ে এসেছো, ভাগ্যে তোমার লেখা হয়েছে। কারণ তোমার কর্মই, আমরা যা করি সেটাই আমাদের ভাগ্যে লেখা হয়। আমরা এই জন্মে যেটা করছি সেইটা আমরা পরের জন্মে পাবো, সেইভাবেই ইউনিভার্সের হিসাব কিতাব হয় এবং সেইভাবেই সমস্ত রুল হয় যে এই জন্মে আমরা কি করছি সেটা আমরা কিছুটা এই জন্মে পেয়ে যাব, কিন্তু আমাদের সামনের জন্মেও থাকবে। যাদের সাথে আমরা এই জন্মে ভালো করব তারা আমাদের হতে পারে সামনের জন্মে আমাদের সাথে তারা ভালো ব্যবহার করবে। সো এরকম ইউনিভার্সের কিছু নিয়ম থাকে, সেই নিয়ম অনুযায়ী কর্মের যে রুল, কর্মার যে রুল, সেই রুল প্লে করা হয় এবং সেই রুলেই তুমি আগের জন্মের কিছু কৃতকর্ম তোমার ছিল, যার জন্য এই সমস্ত নেগেটিভ মানুষজন তোমার লাইফে এসে তোমার সমস্ত কিছুকে স্লো করে দিয়েছে, তোমার সমস্ত কিছুকে ডাউনফল করে দিয়েছে। এবং কিছু কিছু ক্ষেত্রে এখানে এটাও দেখাচ্ছে কেউ কারোর নিজের কৃতকর্ম করেছে। অবশ্যই তোমার সাথে কিছু কার্মিক লেনদেন তাদের ছিল, সেটা যেমন ঠিক, এবং তার সাথে এটাও ঠিক তারা তাদের কর্মা এমনভাবে তোমার সাথে ক্রিয়েট করেছে বা তারা তাদের কর্মটাকে এতটাই মারাত্মক লেভেলে নিয়ে গেছে যেখানে তারা নিজেরাই এখন হ্যান্ড সিচুয়েশানে পড়ে গেছে এবং যেটা করেছে সেটা ইউনিভার্সের রুলেরও বাইরে। মানে একটা ইউনিভার্স কখন আমাদেরকে অ্যালার্ট করে বা কখন কারোর মাধ্যমে আমাদেরকে বোঝায় যে সেটা বেশি হয়ে যাচ্ছে বা অতি হয়ে যাচ্ছে, এটা করাটা ঠিক না, সেটা কারোর মাধ্যমে থ্রু দিয়ে বোঝায়, কোনো ব্যক্তির থ্রু দিয়ে বোঝায়, আমাদেরকে বোঝানো হয়। কিন্তু তোমার লাইফে যে সমস্ত কার্মিক মানুষজন তোমার লাইফে এসেছে, তুমি তার সাথে পূর্বজন্মে অবশ্যই কোনো না কোনো কিছু করেছিলে, যার ফলেই তোমার লাইফে এসেছে। এটা যেমন ঠিক, তেমন তারা তাদের কর্মা এতটাই মানে সেই কর্মের হিসাব অনুযায়ী, ইউনিভার্সের সেই কর্মের যে হিসাব, সেই হিসাব অনুযায়ী তারা অনেক ওভার হয়ে গেছে, তারা আরও এগিয়ে গেছে অনেক দূর, যার জন্য ইউনিভার্স তাদেরকে কন্টিনিউ তাদেরকে থামাতে চেয়েছে এবং কন্টিনিউ তাদেরকে সিগন্যাল দিয়েছে যে এখানে স্টপ হও বা আর করো না, বা কারোর মাধ্যমে তাদেরকে প্রচুর বোঝানো হয়েছে যে এটা করলে আরও বেশি হয়ে যাবে বা এটার কিন্তু একটা বিপরীত ফল তার লাইফে আসতে পারে। যে নেগেটিভ মানুষজন তোমার লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল বা যেসব মানুষজন তোমাকে শুধু দুঃখ দিচ্ছে, সেই সমস্ত কার্মিক সম্পর্ক কিন্তু তারা থামার কোনো জায়গায় রাখেনি, যার জন্য ইউনিভার্স এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে। ডিভাইন ইন্টারভেনশন হয়েছে তার কারণ ডিভাইন ইন্টারভেনশন যখন হয় তখন ডিভাইন সহজে ইন্টারভেনশন করে না। যখন কোনো জিনিস অতিরিক্ত হয়ে যায়, যেটা অতি মানে অতি, কারণ কোনো ঈশ্বর পরমাত্মা হচ্ছে খুব দয়ালু প্রকৃতির হয়, সে কখনোই কারোর প্রতি রুড হয় না। কিন্তু কখন রুড হয়? যখন তাকে বুঝিয়েও পারছে না, ছোটোখাটো শিক্ষা দিয়েও পারছে না, সে থামছে না। তোমার সাথে কিছু কিছু মানুষজন এতটাই এতটাই হিংস্রতার সাথে তোমার জীবনে এসেছে এবং এতটাই হিংস্রতার সাথে হিংসার ছলে তোমার উপর এত কিছু করেছে এবং তোমাকে এতটাই স্পয়েল করে দিয়েছে বা তোমার লাইফটাকে এতটা তছনছ করে দিয়েছে, যেখানে কিন্তু ইউনিভার্স কন্টিনিউ তাকে সিগন্যাল দিয়ে গেছে বা তাকে কোনো মানুষের থ্রু দিয়ে বোঝানো হয়েছে যে অতি হয়ে গেছে। তোমার একটা কার্মিক লেভেল ছিল বা তুমি তার সাথে পাস্ট লাইফে কিছু করেছো, ঠিক আছে, সেটাও ইউনিভার্সের কাছে হিসাব আছে, তুমি ততদূর পর্যন্ত সহ্য করেছো, ঠিক আছে, কিন্তু ইউনিভার্সের হিসাব অনুযায়ী তোমার লাইফে যা কিছু করা হয়েছে বা তোমার লাইফে যা তারা হিংসা করে আরও বেশি ক্রিয়েট করতে চেয়েছিল, সেটা ইউনিভার্সের বরাদ্দ নয় বা সেটা ইউনিভার্স কখনো মেনে নেয়নি। যার জন্য এই সমস্ত মানুষজন যারা তোমার লাইফে অতিরিক্ত যে করে ফেলেছে সেগুলো কিন্তু রিভার্স গেছে। দেখো এই কার্ডটা রিভার্স এসেছে। তোমার লাইফে তুমি যা কিছু তাদের সাথে করেছো সেটার অনেক দিন আগেই সেটা ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু তারপরেও সেই সব মানুষজন যা অতি ওভার করে ফেলেছে, ঠিক আছে, একটা একটা কোনো গাছে যদি কন্টিনিউ জল দেওয়া হয়, জল দেওয়া হয়, জল দেওয়া হয় অতিরিক্ত, সে তা গাছের তো গোড়াটা নষ্ট হবেই। সো একটা লিমিট আছে, সমস্ত কিছুর একটা লিমিট আছে এবং ইউনিভার্সের কাছে সব কিছুর হিসাবও আছে। এরা তোমার লাইফে অনেক কিছু করতে চেয়েছিল কিন্তু তারা পারেনি। কোনো ব্ল্যাক রিচুয়ালের থ্রু দিয়ে তোমার লাইফটাকে সম্পূর্ণ শেষ করতে চেয়েছিল, একদম পুরো তোমার মানে তোমাকে পুরো একবারে তোমার অস্তিত্বকেই মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু ইউনিভার্সে সেটা বরাদ্দ নয়। হতে পারে তুমি তাদের পাস্ট লাইফে তুমি কোনো না কোনোভাবে তাদের রিলেশনশিপের ক্ষেত্রে কোনো প্রবলেম ক্রিয়েট করেছিলে, সেটা তোমার হয়তো মনে নেই, কিন্তু সেটা ইউনিভার্সের কাছে হিসাব আছে। কিন্তু তাই বলে তাকে যে তুমি মুছে ফেলবে বা তোমার হিংসার কারণে, তোমার জেলাসি এত পরিমাণ বেশি, এই সমস্ত মানুষ তোমার ওপর এত হিংস্র, এত হিংসা যে বলার অপেক্ষা রাখে না। এই সমস্ত মানুষ তোমার লাইফে মানে তোমাকে মুছে ফেলতে পারলেই বাঁচে, তার জন্য তারা যত দূর যায় তত দূর যাওয়ার জন্য প্রস্তুত। কিন্তু ইউনিভার্স তোমার সাথে যতটাই, ইউনিভার্সের একটা নিয়ম আছে, সেই নিয়মের বাইরে ইউনিভার্স কখনো যায় না। সো এই সমস্ত মানুষ যারা তোমার লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল বা তোমার লাইফে যতটা বেশি করতে চেয়েছিল, সেইটা কিন্তু তারা করতে পারেনি। তার কারণ ইউনিভার্স সেটাকে অ্যালাউ করেনি। যতটা তুমি তাদেরকে একটা টাইমে বা আগের জন্মে দিয়েছো, ঠিক ততটাই তুমি ফেস করেছো, কিন্তু তার ওভার যে যারা এরা করতে চেয়েছিল, অতিরিক্ত যেটা করতে ছিল, সেটাই কিন্তু তাদের লাইফে ব্যাকফায়ার করা হয়েছে, যার জন্যই তারা এখন হ্যান্ড সিচুয়েশানে ফিরে গেছে। ওকে, তার জন্যই তারা এখন তাদের লাইফে তারা হ্যান্ড সিচুয়েশানে হয়ে গেছে। তারা গোপনে তোমার সাফল্যকে থামাতে চেয়েছিল, গোপনে তারা অনেক কিছু করতে চেয়েছিল, গোপনে তোমাকে পুরো কনফিউশনে রাখতে চেয়েছিল, নেগেটিভিটি তোমার জীবনটাকে পুরো ভরিয়ে দিতে চেয়েছিল এইসব কার্মিক মানুষজন। কিন্তু এখানে ইউনিভার্স কিন্তু এদেরকে প্রচুর অ্যালার্ট করেছে, প্রচুর বুঝিয়েছে যে কার্মিক যেটা ছিল সেটা ক্লোজ হয়ে গেছে, সমস্ত কার্মিক লেনদেন ক্লিন হয়ে গেছে। কিন্তু এরা এদের হিংসা, এদের নেগেটিভিটি, আসলে এরা নিজেরাই এতটাই নেগেটিভ মানুষজন, যার জন্য এদের কোনো কিছু ভালো, কারোর ভালো, শুধু তোমার নয়, কারোর ভালো এরা দেখতে পারে না। কারোর ভালো, যারা অন্যের ভালো দেখতে পারে না তাদের প্রতি একটা, তাদের মধ্যে প্রচুর একটা নেগেটিভিটি ভর্তি থাকে, যারা অন্যের ভালো কখনো দেখতে পারে না, সবসময় নিজের নিজের নিজের। সো ইউনিভার্সের এটা পছন্দ নয়, কারণ যারা অন্যের জন্য ভালো চায় ইউনিভার্স তাদেরকে অটোমেটিক ভালো করে দেয়, ঠিক আছে? সো তারা এই সমস্ত সিচুয়েশান তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল, তোমার সাকসেসকে একদম পুরো, এগুলো তাদের এক্সট্রা, তোমার যেটা কর্মা ছিল সেটা তুমি ক্লিন করে নিয়েছো, কিন্তু তারা তারপরেও অতিরিক্ত করতে চেয়েছে তাদের হিংসা ও জেলাসির কারণে, যার ফলেই এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, যার ফলেই এখানে ইউনিভার্স তার রোল প্লে করেছে, ইউনিভার্স সমস্ত কিছুকে ঘুরিয়ে দিয়েছে। কারণ তুমি সমস্ত কিছু স্যালেন্ডার করে দিয়েছো এবং তোমার যা তুমি সবসময় এটা ভেবেছো যে ঠিক আছে এটা আমার কর্ম ছিল যার জন্য আমি ভোগ করছি, এরকম ভাবনা চিন্তা মেন্টালিটি অবশ্যই তোমার মধ্যে এসেছে যে আমার ঈশ্বরের ওপর ভরসা আছে, দেখি আমার আরাধ্যা যে রয়েছে, যে ধর্মে হও না কেন, সে আমার জন্য নিশ্চয়ই ভালো কিছু করবে। তুমি তার উপর ভরসা রেখে সমস্ত কিছু ধৈর্য ধরে সহ্য করে গেছো। তো এই দিনগুলো যে তুমি পার করেছো, এতে কিন্তু তোমার লাইফে যত রকম পূর্বজন্মের লেনদেন ছিল সব কিন্তু ক্লিন হয়ে গেছে। কিন্তু এই সমস্ত মানুষজন নিজেদের কর্ম ক্রিয়েট করেছে, তাদের কর্ম তারা নিজেরা তৈরি করেছে। আজকে আমি যে কর্মটা করব তা সেটা তো আমার কালকের ফল হবে, ঠিক সেরকম তারা তাদের নিজেদের কর্ম ক্রিয়েট করেছে, যার জন্য তোমার সাকসেস, তোমার সমস্ত কিছুকে তারা এই গোপনে তারা থামাতে চেয়েছিল। কিন্তু এটা ইউনিভার্সের মঞ্জুর নয়। ইউনিভার্স কখনোই চায় না। ইউনিভার্সের কাছেও সমস্ত কিছুর হিসাব রয়েছে, ইউনিভার্সের কাছেও সমস্ত কিছুর কিন্তু হিসাব রয়েছে যে তুমি কতটা তাদের সাথে পূর্বজন্মে কি করেছিলে না করেছিলে। কিন্তু তোমার যে সাইকেল কর্মের সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এই সমস্ত মানুষ সেটাতে, এই সমস্ত নেগেটিভ মানুষজন তারা কিন্তু গোপনে অনেক কিছু করে যাচ্ছে, তারা তোমার চোখের আড়ালে কিন্তু অনেক কিছু করে যাচ্ছে। কিন্তু তোমার চোখের আড়ালে করলে কি হবে, ইউনিভার্স তো সব দেখছে। তোমার যে সাইকেল ছিল কর্মের, যে পূর্বজন্মে তোমার যা লেনদেন ছিল তা তুমি কমপ্লিট করে নিয়েছো। তোমার লাইফে আর কোনো রকম ড্রামা ইউনিভার্স কিন্তু সহ্য করবে না, যার জন্য এই সমস্ত সিচুয়েশান, যারা এবার তোমার লাইফে কোনো রকম নেগেটিভ মানুষজন বা নেগেটিভ সিচুয়েশান ক্রিয়েট করতে চাইবে, যারা তোমার লাইফে মানে সমস্যা ক্রিয়েট করতে চাইবে, তাদের কিন্তু ইউনিভার্স কিন্তু তাদের উপরে স্টেপ নিয়েছে। এবং ইউনিভার্স ভীষণ ক্রুদ্ধ, মানে রেগে রয়েছে, কারণ এদেরকে কন্টিনিউ বোঝানোর পরেও এরা বোঝে না। কনফার্মেশন, ইউনিভার্স কিন্তু এদেরকে কন্টিনিউ বোঝাতে চেয়েছে, বলতে চেয়েছে যে এই সিচুয়েশান, এই যে যেটা চলছে সেটা কন্টিনিউ চলতে পারে না, কারণ তোমাদের যে লেনদেন ছিল সেটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যে কর্মের যে সাইকেল সেটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপরেও এরা তোমার সাকসেসে তোমাকে থামাতে চেয়েছে, তোমার উজ্জ্বলতায় তোমাকে থামাতে চেয়েছে এবং তোমার সেলিব্রেশন, তোমার লাইফে খুশি আনন্দটাকে ওরা নষ্ট করতে চেয়েছে।
ওকে, এবং সেটা প্রচুর নেগেটিভিটি, প্রচুর নেগেটিভ থটস তোমার মধ্যে দিতে চেয়েছে, প্রচুর নেগেটিভিটি। এই সমস্ত কিছু তারা পুরোপুরি হিংসা, জেলাসির কারণে করেছে। যা কিছু মানে ক্লিন করার ছিল তা তুমি কমপ্লিট করে নিয়েছো, কিন্তু এরা থামার নয়। যারা তোমার শত্রু বা যারা তোমার লাইফে কার্মিক হিসেবে এসেছিল তোমার লাইফে, তো তারা থামার নয়। তো সেটা তো কোনো প্রবলেমই নয়, কারণ তাদের থামানোর জন্য ডিভাইন এনার্জি অলরেডি বসে আছে, কারণ ঈশ্বরের হিসেবে কখনো ভুল হয় না। তো তারা এতদিন যা যা কর্ম করেছে, তোমার কর্ম তুমি ক্লিন করার পরে তাদের হিসাবের খাতায় যা যা কর্ম অ্যাড হয়েছে সমস্ত তারা এবার ভোগ করবে। এবং তোমার লাইফে যারা এবার থেকে কোনো রকম যারা ক্ষতি করার চেষ্টা বা কোনো নেগেটিভিটির থ্রু তোমার লাইফে সেন্ড করবে, তারা কিন্তু ইউনিভার্সের অলরেডি সোর্স তুলে নিয়েছে এবং ইউনিভার্স এই সমস্ত মানুষকে তোমার জীবন থেকে পুরো কেটে ফেলে দেবে, মানে একদম পুরো সাইড করে দেবে তোমার জীবন থেকে। তোমার জীবনে তাদের আর কোনো জায়গা নেই, আর কোনো রকম ড্রামা ইউনিভার্স তোমার জীবনে চায় না, কারণ এই সমস্ত মানুষজন তারা তাদের নিজেদের কর্ম অলরেডি ক্রিয়েট করেছে, অতি করে নিয়েছে, অতি। যেটা আমার চ্যানেলিং হচ্ছে যে এদেরকে প্রচুর বোঝানো হয়েছে, এদেরকে প্রচুর পরিমাণ এদেরকে কন্টিনিউ ইউনিভার্সের তরফ থেকে সিগন্যাল দেওয়া হয়েছে, ইনফরমেশান দেওয়া হয়েছে, এবং এরা এই সমস্ত নেগেটিভিটি যার কাছে গিয়ে করে বা যার থ্রু দিয়ে করে, সেও কিন্তু বলেছে যে এটা এখানে কোনো দিব্য শক্তি বা তোমার উপরে কোনো ঐশ্বরীয় শক্তি কিন্তু তোমাকে গার্ড করছে, সো এই সমস্ত নেগেটিভিটি কিন্তু সেন্ড করা যাবে না আর। কিন্তু এরা তাতেও রাজি নয়, এরা নিজেদের পয়সা দিয়ে কিন্তু অন্য কিছু করতে চেয়েছিল বা অন্য কোনো নেগেটিভিটি করে এমন কোনো তান্ত্রিক বা কাউকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে কাজ করতে চেয়েছিল বা তোমার ক্ষতি করার জন্য সেই সমস্ত কিছু আবার ক্রিয়েট করতে চেয়েছিল, সেন্ড করতে চেয়েছিল। এবং সেখানেই কিন্তু ইউনিভার্স ভীষণভাবে ক্রুদ্ধ হয়েছে এবং ইউনিভার্স সেখানেই কিন্তু সমস্ত কিন্তু আর কোনো রকম নেগেটিভিটি তোমার জীবনে চলবে না, সমস্তটাই কিন্তু কেটে ফেলে দিয়েছে। তো কর্মের যে সাইকেল, তুমি যে তোমার যে কর্মা ছিল তা তুমি অলরেডি ক্লিন করে নিয়েছো, তোমার আর কোনো রকম কর্মার কিচ্ছু নেই তোমার লাইফে, সমস্ত কর্মা দা ক্লিন হয়ে গেছে, ওকে। এবং তুমি একদম নিশ্চিন্তে থাকো, তোমার লাইফে আর কোনো রকম প্রবলেম ক্রিয়েট হবে না। এবং সমস্ত কর্মের যা তোমার যা প্রবলেমের যে সাইকেল ছিল বা তোমার একটা খারাপ সময় ছিল, সেই সময় কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গেছে, বা সেই সময় তুমি ভোগ করে তোমার লাইফে যত রকম প্রবলেম বা কার্মিক লেনদেন ছিল সেই সমস্ত কিছুকে তুমি ভোগ করে নিয়েছো অলরেডি, ঠিক আছে। দেখো এখানে ইউনিভার্স কিন্তু এটাও বলছে যে তুমি যেমন এত কিছু ভোগ করার পরে একটা রাত্রির পরে তো একটা সকাল আসে না, তো ঠিক সেরকম যত রকম স্বপ্ন তোমার ছিল বা যত রকম স্বপ্ন তুমি দেখেছো, এবার তুমি তোমার স্বপ্ন পূরণ হতে দেখবে। এবং তোমার লাইফে the star seed, তুমি তোমার কেরিয়ারে ভীষণ একটা সাকসেস অর্জন করবে এবং তোমার লাইফে যে সেলিব্রেশন সমস্ত কিছু থেমে গিয়েছিল সেগুলো আবার ইউনিভার্সের তরফ থেকে তোমাকে দেয়া হবে বা দেয়া হচ্ছে অলরেডি। তুমি সেই এনার্জিতে অলরেডি তোমার লাইফে সেই এনার্জি এন্টার করে নিয়েছে, সমস্ত কিছুর পরিবর্তন হতে দেখবে তুমি এবার। অলরেডি পরিবর্তন হচ্ছে, শুধু তোমার চোখে হয়তো অতটা পড়ছে না, বাট সেটা আরও ক্লিয়ারলি হলে তুমি বুঝতে পারবে। সো সেটা কিন্তু অলরেডি পরিবর্তন কিন্তু চলছে। সমস্ত সিচুয়েশান, সমস্ত নেগেটিভ মানুষজনকে তোমার জীবন থেকে সম্পূর্ণভাবে সাইড করা হয়েছে এবং সমস্ত হয়তো তোমার চোখের আড়ালে অনেক কিছু ঘটছে যেটা তুমি জানো না বা তোমার কাছে কোনো খবর নেই, কিন্তু এই সমস্ত নেগেটিভ মানুষের লাইফে প্রচুর কিছু চলছে। যারা তোমার লাইফে সমস্যা ক্রিয়েট করতে চেয়েছিল তাদের লাইফে প্রচুর কিছু চলছে, কারণ তারা তাদের যে কার্মা ক্রিয়েট করেছে সেগুলোই তারা ভোগ করছে। এখন তোমার লাইফ থেকে এদেরকে সম্পূর্ণভাবে সরানো হয়েছে। ওকে, তো এখানে তোমার লাইফে তো সেলিব্রেশন আসছে, সাকসেস আসছে এবং তোমার যে ইচ্ছা, যা স্বপ্ন সেগুলোও পূরণ হতে চলেছে। ওকে, তো আর কি আছে আর একটু দেখব। My dear assistant, please guide করো আর কি কার্মিক মেসেজ আর কি আছে আমার ভিউয়ার্সের জন্য। The sun. দেখো তোমার লাইফে কিন্তু বললাম না, একটা অন্ধকার কালো রাতের পরে একটা সুন্দর উজ্জ্বল ঝলমলে সকাল আসে, যেমন তেমন তোমার জীবনে যে অন্ধকার এসেছিল সেই অন্ধকার সমস্ত কিছু মুছে গিয়েছে এবং তোমার জীবনে সূর্যের আলোর মতো তোমার জীবনটাকে এবার আলোকিত করা হচ্ছে। ইউনিভার্সের ব্লেসিংস এটা। তুমি অনেক ধৈর্য ধরেছো, অনেক পেশেন্স রেখেছো, এই সমস্ত কার্মিক ক্লিন করতে তোমার অনেকটা সময় লেগেছে। সো এখানে অনেক কিছু সাফার করেছো তুমি। ওকে ওকে, কারোর ক্ষেত্রে তো এখানে থার্ড পার্টির সিচুয়েশান এখানে ইস্যু চলছিল, থার্ড পার্টি এসেই তোমার জীবনটাকে পুরো স্পয়েল করেছে, তোমার পার্টনারকে তোমার থেকে দূরে সরিয়েছে। ওকে, সেই সমস্ত সিচুয়েশান the over হয়েছে। এখানে the age of wands চলে এসেছে, the chariot. সেই সমস্ত যে সমস্ত সিচুয়েশান, যে সমস্ত সম্পর্ক তোমার লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল, যে সমস্ত নেগেটিভ খুব হার্ট ব্রেকিং সিচুয়েশান তোমার লাইফে এসেছিলো, মানে একটা খুব খারাপ একটা সিচুয়েশান, ভালোবাসার ক্ষেত্রে তুমি ভীষণ একটা ধোকা পেয়েছো, তো সেই সমস্ত নেগেটিভ মানুষজন তোমার লাইফে থার্ড পার্টি যারা আছে তারা কিন্তু ক্লিন হচ্ছে, তোমার জীবন থেকেই সরে গিয়েছে এবং তোমার লাইফে এই সমস্ত নেগেটিভ মানুষ, নেগেটিভ সিচুয়েশান থেকে পাওয়ারফুলি তোমার জীবন থেকে সরানো হচ্ছে। তোমার জীবনের সমস্ত নেগেটিভ সিচুয়েশানকে তোমার জীবন থেকে সম্পূর্ণভাবে রিমুভ করা হচ্ছে। আর এবং তোমার রিলেশানশিপ যেখানে তোমার রিলেশনশিপ কিন্তু তোমার কাছে, তোমার পার্টনার তোমার কাছে ফিরছে এবং এই সমস্ত থার্ড পার্টির সিচুয়েশানে যত রকম কার্মিক লেন ছিল বা লেনদেন ছিল তোমার জীবনে এবং যত রকম কার্মিক যা কিছু ছিল তোমার জীবনে, সমস্ত রোল তারা প্লে করে নিয়েছে এবং তাদের লাইফে তারা নিজেরাই যত এক্সট্রা যে কর্মগুলো তারা করেছে, কারণ ইউনিভার্সের কিছু হিসেব আছে, সেই হিসেবের ওভারে যারা গিয়েছে তাদেরকে এবার তাদের ডিভাইন এনার্জি দেখে নেবে। এটা তোমার ভাবনা চিন্তার কোনো ব্যাপারই নাই, ইউনিভার্স ডিভাইন এনার্জি সবটাই দেখে নেবে। দেখি এঞ্জেলিক মেসেজ কী আছে তোমার জন্য। My dear ancestor, my dear divine energy, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কিছু এঞ্জেলিক ডাউনলোড কি আছে, আমার ভিউয়ার্সের জন্য কিছু এঞ্জেলিক ডাউনলোড কি আছে। My dear ancestor, my dear divine energy, please guide করো। সাফল্যের জন্য রেডি হও। ওকে, তোমার লাইফে যত রকম বাধা তারা ক্রিয়েট করতে চেয়েছিল, এইসব কার্মিক সমস্যা, সে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে এখন তোমার লাইফে কিন্তু সাফল্য আসছে। ওকে, শত্রু তোমাকে ভয় পাচ্ছে, কি পাওয়ার আছে তোমার কাছে এটা ভেবে। এই সমস্ত নেগেটিভ মানুষজন যা কিছু তারা করতে চেয়েছিল এবার সমস্ত কিছু রিভার্স হয়েছে এবং তারা এটা ভেবেই পাচ্ছে যে না, তোমার লাইফে এত বড় বড় কিছু করতে চেয়েছে কিন্তু তোমার লাইফে কোনো রকম প্রবলেম হয়নি এবং যেটা হয়েছে সেটা তাদের কাছে সামান্য, তারা যে ইন্টেনশনালি তোমার লাইফে করতে চেয়েছিল। সো সমস্ত কার্মিক মানুষজন তোমার লাইফ থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে গেছে। তোমার টুইন ফ্লেম তোমার কথা ভাবছে। দেখো, তোমার টুইন ফ্লেম যে তোমার পার্টনার রয়েছে সে কিন্তু তোমার কথাই ভাবছে। My dear ancestor, my dear divine energy, please guide করো আমার ভিউয়ার্সের জন্য আর কী মেসেজ আছে। My dear ancestor, ওকে, তুমি ভাবছো তোমার পার্টনার সঠিক নয়, তো কেউ ভাবছে তার পার্টনার সঠিক নয়। সো এরকম কিছু মেসেজ আসছে। My dear ancestor, my dear divine energy, please guide করো। ডিভাইন ইউনিয়ন, সম্পর্কের পরিপূর্ণতা সম্পর্কে পরিপূর্ণতা করছে ঈশ্বর। ডিভাইন ইউনিয়ন, তোমার লাইফে পরিপূর্ণতা আসতে চলেছে। তোমার লাইফে যে যত রকম প্রবলেম তুমি ফেস করেছো সেই সমস্ত সমস্যা থেকে তুমি মুক্ত পাচ্ছ এবার। My dear ancestor, my dear divine energy, বিচারের সময় চলে এসেছে।
যা করেছে রিটার্ন। ওকে, সি, বিচারের সময় চলছে। তারা তাদের হিংসা এবং জেলাসির কারণে যা যা করেছে সমস্ত কিছু তাদের লাইফে ব্যাকফায়ার হয়ে গেছে। Okay, thank you divine energy, thank you universe. Okay, দুটো তো চলে এসেছে। নেগেটিভ মানুষজন তোমার জীবন থেকে দূর করে দিয়েছে ইউনিভার্স, কনফার্মেশন। যে সমস্ত নেগেটিভ মানুষজন তোমার লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল এবং যে সমস্ত কার্মিক লেনদেন তোমার লাইফে ছিল সমস্ত কিছু ক্লিন হয়েছে এবং এই সমস্ত মানুষকে তোমার জীবন থেকে সম্পূর্ণ দূর করা হচ্ছে। আর্থিক সেভ, মানে অর্থ সেভ করতে পারবে তুমি এবার। অর্থের দিক থেকেও তুমি ভীষণ সাফার করছিলে, তো সেই সমস্ত সিচুয়েশান সমস্ত কিছুকে ওভারকাম করে নিয়েছো তুমি। My dear divine angel, তোমার মনের মতো কেউ তোমার জীবনে আসছে, তোমার মনের মতো যে তোমাকে বুঝবে সেরকম কেউ তোমার জীবনে আসছে। সো এ বিগ চেঞ্জ তোমার লাইফে আসতে চলেছে। The bottom of the deck দেখে নি কী বলছে। তুমি ম্যানিফেস্ট করা শিখে গেছো, let's see. আর তোমার ম্যানিফেস্টেশন অবশ্যই পূরণ করা হচ্ছে। এবার তুমি তোমার সমস্ত স্বপ্ন পূরণ হতে দেখবে। তো এই ছিল আজকে রিডিং। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। চলো, টাটা।